ঝিনাইদহ প্রেসক্লাবের দুই হাজার ছাব্বিশ সাতাশ দ্বিবার্ষিক নির্বাচন ঘিরে ব্যাপক আমেজ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ প্রেসক্লাবের দুই হাজার ছাব্বিশ সাতাশ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচনে বেশ কয়েকটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। নির্ধারিত সময়ের মধ্যে এসব পদের জন্য একাধিক প্রার্থী না থাকায় তাদের বিজয়ী ঘোষণা করা হয়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতরা হলেন সহসভাপতি পদে এম রবিউল ইসলাম রবি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন, দপ্তর সম্পাদক রাজীব হাসান, ক্রীড়া সম্পাদক খায়রুল ইসলাম নীরব, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ সোহাগ আলী, নির্বাহী সদস্য আজাদ রহমান, মোহাম্মদ আব্দুল হাই, এম রায়হান, নিজাম জোয়ারদার বাবলু, এম সাইফুল মাবুদ, মিরাজ জামান রাজ ও মোহাম্মদ রফিকুল ইসলাম মন্টু। অন্যদিকে কয়েকটি গুরুত্বপূর্ণ পদে প্রতিদ্বন্দ্বিতা থাকায় উত্তাপ বাড়ছে নির্বাচনকে ঘিরে। আগামী শনিবার তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। যেসব পদে ভোট হবে সেগুলোর মধ্যে রয়েছে সভাপতি পদে প্রার্থী আসিফ ইকবাল কাজল, আসিফ ইকবাল মাখন ও মাহমুদ হাসান টিপু, সাধারণ সম্পাদক পদে প্রার্থী আমিনুল ইসলাম লিটন ও ফয়সাল আহমেদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান লিটন ও জাফর উদ্দিন রাজু। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। প্রেস ক্লাবে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। নিলয় রফিক, ঝিনাইদহ।
আমি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আলিম, নির্বাচন কমিশনার, ঝিনাইদহ প্রেস ক্লাব যে আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বে আছি। আমার সাথে আরও দুজন নির্বাচন কমিশনার আছেন, আমাদের অ্যাডভোকেট সুভাষ বিশ্বাস মিলন এবং উপস্থিত অপর নির্বাচন কমিশনার অ্যাডভোকেট বদরুজ্জামান। তো আমরা আসন্ন প্রেস ক্লাব নির্বাচন ছাব্বিশ এবং সাতাশ দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে আমাদের যাবতীয় কার্যক্রম প্রায় শেষ করেছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী তেরো ডিসেম্বর আমাদের প্রেস ক্লাবের কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এ পর্যন্ত আমরা সব সমস্ত কার্যক্রমগুলো খুব সুষ্ঠু সুন্দরভাবে সব সবার সহযোগিতা নিয়েই আমরা সম্পন্ন করেছি এবং আশা করি যে আগামী তারিখ তেরো তারিখে যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, এই ভোট খুব উৎসবমুখর শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে আমি যেসব সাংবাদিক ভাইয়েরা আছেন প্রেস ক্লাব সংশ্লিষ্ট এবং অন্যান্য সাংবাদিক ভাই সবাইদের সহযোগিতা কামনা করছি, যা যাতে আমরা নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। সবাইকে ধন্যবাদ।